আসসালামু আলাইকুম। একটা সময় ছিল যখন আসলে হার্ট অ্যাটাক সাধারণত মধ্যবয়স্ক এবং বয়স্ক মানুষদের খুব কমনলি হতো। বাট অতি সাম্প্রতিক কালগুলোতে দেখা যাচ্ছে যে তরুণ মানুষগুলো অনেকেই হার্ট অ্যাটাকে আক্রান্ত হচ্ছেন। তো এগুলোর আসলে কারণ যদি আমরা খুঁজতে যাই তাহলে কিছু কারণ আমরা খুঁজে পাই বা বিভিন্ন ধরনের গবেষণাতে এগুলো দেখা যাচ্ছে। আমরা সেই কারণগুলো এবং কিভাবে প্রতিকার পাবো সেটা নিয়ে কথা বলবো। অস্বাস্থ্যকর খাবার, এটার পরিমাণটা এখন তরুণরা অনেক বেশি গ্রহণ করে, বিশেষ করে ফাস্ট ফুড এবং অন্যান্য ভাজা পোড়া জাতীয় খাবার যেগুলোতে প্রচুর পরিমাণ কোলেস্টেরল এবং ট্রান্সফ্যাট থাকে, যেগুলো আসলে আমাদের ব্লাডের যে চর্বির মাত্রাগুলোকে বাড়িয়ে দেয় এবং এগুলো আমাদের রক্তনালীকে ব্লক করে দেয় এবং এটার ফলে মানুষ কিন্তু হার্ট অ্যাটাকের সম্মুখীন হতে পারে। গবেষণায় যে আরেকটা কারণ দেখা যাচ্ছে যে মানুষ প্রচুর পরিমাণ ধূমপান করছে এবং ইদানিং দেখা যাচ্ছে ই সিগারেট বা ভ্যাপ গ্রহণ করছে, যেটা আসলে গবেষণায় দেখা যাচ্ছে যে যারা ভ্যাপ গ্রহণ করে বা সিগারেট নেয় তাদের আসলে হার্টের যে রক্তনালীগুলো থাকে সেগুলোর স্থিতিস্থাপকতা বা তাদের যে ওয়াল শক্ত হয়ে যায়, এর ফলে খুব দ্রুতই তারা কিন্তু হার্ট অ্যাটাকে আক্রান্ত হতে পারে। সুতরাং যারা সিগারেট খাচ্ছেন তাদেরকে অবশ্যই সতর্ক হওয়া দরকার। ৩ নম্বর যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ যেটা হচ্ছে যে ঘুমের অপর্যাপ্ত ঘুম একটা কারণ। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে আধুনিকতার এই যুগে প্রচুর ইন্টারনেট এবং মোবাইল ব্যবহার করা হচ্ছে এবং ফলে তারা কিন্তু অনেক কম পরিমাণ ঘুমাচ্ছে এবং ঘুমের সময়টাও তারা চেঞ্জ হয়ে পরিবর্তন হয়েছে। এর ফলে দেখা যাচ্ছে মানুষজন প্রচুর পরিমাণ স্ট্রেসফুল একটা কন্ডিশনে থাকে এবং এটা কিন্তু তাকে হার্ট অ্যাটাকের দিকে নিয়ে যেতে পারে। অনেক গবেষণায় দেখা যাচ্ছে এগুলো হার্ট অ্যাটাকের অন্যতম প্রধান কারণ হচ্ছে এরকম কম ঘুমানো এবং স্ট্রেসফুল থাকা। ৪ নম্বর যে কারণটা আমরা লিটারেচার বা গবেষণাপত্রতে দেখতে পাচ্ছি যে মানুষজন সেডেন্টারি লাইফস্টাইল বা তারা অসচেতন থাকে এবং খুব বেশি শারীরিক পরিশ্রম করছে না। ফলে দেখা যাচ্ছে যে তাদের মুভমেন্ট কমে যাওয়ার ফলে তাদের হার্ট অ্যাটাকের যে ঝুঁকি সেটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে এবং এটা যদি আমরা রোধ না করতে পারি উত্তরোত্তর এই প্রবণতা বাড়তে থাকবে। কারণ হচ্ছে ভিডিও গেম, সারাক্ষণ ডেস্ক জব করা, কম্পিউটারে বসে থাকা, মোবাইলে বিভিন্ন ধরনের কার্যক্রম করা, ফলে দেখা যাচ্ছে যে তারা একটা ডেস্কে দীর্ঘক্ষণ ধরে বসে থাকে, ইনঅ্যাক্টিভ থাকে এবং শারীরিক পরিশ্রম করছে না, তাদের কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই বেড়ে যাচ্ছে। ৫ নম্বর যে কারণটা আমরা দেখতে পাচ্ছি যে আগে সাধারণত ডায়াবেটিসটা সেকেন্ড বা টাইপ 2 ডায়াবেটিস সেটা সাধারণত মধ্যবয়স্ক মানুষদের কমনলি হতো, বাট ইদানিং তাহলে দেখা যাচ্ছে যে ডায়াবেটিসের পরিমাণটা বা প্রি ডায়াবেটিক কন্ডিশন যেটা, সেটা তরুণদের মধ্যে অনেক দেখা যাচ্ছে। এবং এই ডায়াবেটিস যখন হয় তখন রক্তনালীগুলো তাদের যে নর্মাল যে মৌলিক বৈশিষ্ট্য সেগুলো হারিয়ে ফেলে এবং সেইখানে কোলেস্টেরল জমে যায়, কোলেস্টেরল এবং ফ্যাট জমে যায় এবং বন্ধ হয়ে যায় এবং খুব দ্রুতই তারা হার্ট অ্যাটাকে আক্রান্ত হচ্ছেন। নাম্বার যে কারণটা আমরা খুঁজে পাচ্ছি লিটারেচার বা গবেষণাপত্র, দেখা যাচ্ছে যে কারো পারিবারিক যদি ইতিহাস থাকে, পারিবারিক ইতিহাস মানে হচ্ছে যে যদি কারো পরিবারে হার্ট অ্যাটাকের রোগী থাকে, বাবা মা বা আত্মীয় স্বজনের মধ্যে, তাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাক হওয়ার যে প্রবণতা সেটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। সুতরাং জেনেটিক কাউন্সিলিং করা, আগে থেকে যদি পরিবারে কারো হার্টের সমস্যা থাকে তাহলে সেগুলো থেকে সচেতন থাকা এবং অ্যাক্টিভ লাইফস্টাইল গ্রহণ করাটা খুব জরুরি। তাহলে আমরা এই যে প্রবলেমগুলো আসছে যেটার কারণে তরুণরা হার্ট অ্যাটাকে আক্রান্ত হচ্ছেন, কিভাবে আমরা এটা প্রতিরোধ করতে পারি? এর প্রতিরোধের অন্যতম প্রধান উপায় হচ্ছে অ্যাক্টিভ লাইফস্টাইল বা হাঁটা চলা করা। এবং দেখা যাচ্ছে যে সপ্তাহে 150 মিনিট বা 2.5 ঘন্টার মতো যদি আমরা হাঁটা চলা করি বা দৌড়াই বা জগিং করি, সেটা কিন্তু আমাদের হার্ট অ্যাটাক রোধ করতে যথেষ্ট কার্যকর হতে পারে। 2 নম্বর যে বিষয়টা হচ্ছে পর্যাপ্ত ঘুমানো। আমাদের 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত যদি রেগুলার সঠিক সময় আমরা ঘুমাতে পারি তাহলে আমাদের বডিতে স্ট্রেস অনেক কমে যাবে এবং স্ট্রেস কমে গেলে আমাদের হার্ট অ্যাটাকের পরিমাণটাও কমে যাবে। রেগুলার আমাদের স্ক্রিনিং পরীক্ষাগুলো করা যে আমাদের ডায়াবেটিস আছে কিনা, রক্তের কোলেস্টেরল বা চর্বির পরিমাণটা কেমনটা আছে, তারপর হচ্ছে যে হার্টের তার জেনেটিক কোনো প্রবলেম আছে কিনা, পারিবারিক কোনো ইতিহাস আছে কিনা, এগুলো যদি থাকে তাহলে সেগুলো প্রতিরোধের ব্যবস্থা আমাদের করতে হবে। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ যেটা আছে সেগুলো নিয়ন্ত্রণে নিতে হবে এবং কনসালটেন্ট এবং ডক্টর যারা এই বিষয়ে কাজ করেন তাদের সাথে কথা বলে নিয়মিত চেক আপ করার মাধ্যমে কিন্তু আমরা এই ঝুঁকিটা অনেকাংশেই কমিয়ে নিয়ে আসতে পারি। এছাড়াও মানসিক চাপ কমানোর জন্য আমরা ধর্মীয় যে কাজগুলো আমাদেরকে হেল্প করে, অনেকে মেডিটেশন করতে পারেন, অনেকে নামাজ বা অন্যান্য যে মাধ্যম আছে সেগুলোর মাধ্যমে যেতে পারে, যেটা তাদের মানসিক প্রশান্তি বাড়িয়ে দিতে পারে এবং সেখান থেকে কিন্তু আমরা হার্ট অ্যাটাকের যে ঝুঁকি সেটা অনেকাংশে কমিয়ে নিয়ে যেতে পারি। তো সবাই আশা করি যারা তরুণ আছেন আমাদের মতো, তারা চেষ্টা করবেন যে আমরা যে কারণগুলো খুঁজে পেয়েছি সেগুলো নিজের অবস্থান থেকে সেখান থেকে প্রতিরোধ করার চেষ্টা করা এবং সেখান থেকে ভালো থাকার চেষ্টা করা। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।